তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে একটাই কথা বলবো, আপনারা কিন্তু জানেন যে অলরেডি কয়েকটি ভিডিও আগে আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে বিশেষ সূত্রে কিন্তু একটি বিশেষ বার্তা উঠে এসেছে যে রাজ্য সরকার রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটিকে ইস্যু বানিয়ে আপাতত অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়া সত্ত্বেও ডব্লিউপি কনস্টেবল, kp কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে টোটালি কিন্তু আটকে রেখেছিল। নিয়োগ প্রক্রিয়াগুলোর উপর সেরকম কোনো গতি আনছিল না। তবে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে বারংবার কিন্তু পিআরবিতে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডেপুটেশন জমা দিচ্ছেন, তার সাথে সাথে কিন্তু পিআরবিকে বারংবার কিন্তু প্রশ্নের মুখে তুলছেন। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু যেটুকু বিশেষ সূত্রের খবর ছিল যে অলরেডি এই বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করা শুরু হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু পিআরবির তরফ থেকে বিশেষ কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে। রাজ্য সরকার হয়তো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়ার কারণে ডব্লিউপি কনস্টেবল এবং kp কনস্টেবলের এক্সামের ডেটটা ঘোষণা করতে পারে। বিষয়টা আপনাদেরকে অলরেডি কয়েকদিন আগেই জানিয়েছিলাম। সেই মতোই গতকালকে আরও একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে বিষয়টা বলেছিলাম যে মোটামুটি মে মাসের দিকে এক্সাম হচ্ছে, এরকমই কিন্তু আপডেট রয়েছে। চলতি সপ্তাহে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং হচ্ছে, এরকমই কিন্তু খবর রয়েছে। সে বিষয়টা গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম। তবে আজকের সপ্তাহের প্রথম দিকে দাঁড়িয়ে আপনাদেরকে নির্দিষ্ট একটি ডেডলাইন বলতে চলেছি, যে নির্দিষ্ট ডেডলাইনটা আরও একবার বিশেষ সূত্রের মারফত কিন্তু উঠে এসেছে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হওয়ার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই টপিকটা তুলে ধরতেই হচ্ছে। বিষয়টা হচ্ছে যে অলরেডি পিআরবিতে নাকি ডিপার্টমেন্টাল মিটিং চলতি সপ্তাহে হয়ে যাবে এবং চলতি সপ্তাহের ডিপার্টমেন্টাল মিটিং কমপ্লিট হওয়ার পর আপনাদের জন্য exam date কিন্তু নির্ধারিত হবে মোটামুটি মে মাসের একদম অন্তিম সপ্তাহের দিকে অথবা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে। এটাই হচ্ছে এই মুহূর্তে বিশেষ চাঞ্চল্যকর আপডেট। এবার বলে রাখি, এখনও পর্যন্ত ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু পিআরবিতে অনুষ্ঠিত হয়নি। চলতি সপ্তাহের মধ্যে এই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। যদি ডিপার্টমেন্টাল মিটিংটা পিআরবিতে সত্যি অনুষ্ঠিত হয় এবং সেখান থেকে যদি পিআরবির তরফ থেকে কোনো নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হয় exam date হিসাবে, সেটা অবশ্যই কিন্তু আমাদের কাছে উঠে আসবে তথ্যটা। সেই তথ্যটা আমরা পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো পরবর্তীতে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার বিশেষ সূত্রে যে চাঞ্চল্যকর ডেডলাইনটা উঠে আসলো এক্সাম ডেটকে কেন্দ্র করে, সেটা অবশ্যই ভালো করে জেনে নিন যে আপনাদের জন্য নির্দিষ্ট exam date কিন্তু নির্ধারিত হতে পারে মোটামুটি মে মাসের শেষের সপ্তাহে অথবা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে। এইটুকুই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া এই মুহূর্তে আর আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আরও একটা বিষয় বলে রাখি যে আগে কিন্তু ডব্লিউপি কনস্টেবল হবে, তারপরে kp কনস্টেবলের এক্সাম হবে। তো সেই মতো প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। যারা অলরেডি কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে মনে করছেন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা না মেটা পর্যন্ত কিন্তু রাজ্যের তরফ থেকে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়া সত্ত্বেও kp কনস্টেবল বা ডব্লিউপি কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর exam date ঘোষণা করা হবে না, তারা মনোযোগ সহকারে ভালো করে বুঝে নিন যে আপনাদের জন্য কিন্তু exam date নির্ধারিত হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে এবং সেই সময় হাতে কিন্তু আর কোনো ধরনের সময়সীমা আপনি পাবেন না। তো সেক্ষেত্রে প্রিপারেশান যদি নিতে চান তাহলে মনোযোগ সহকারে এখন থেকে প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে থাকুন, না হলে কিন্তু হাতে সময় খুব কম হবে, তার কারণ শর্ট নোটিফিকেশানে কিন্তু এক্সাম হবে। এটুকুই আপনাদেরকে আগে থেকে বলে দিলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি পিআরবিতে কবে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় সেই সম্পর্কে কোনো বিস্তারিত আপডেট পেলে পরবর্তীতে সেটা অবশ্যই আমাদের চ্যানেল ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা আবারও শেয়ার করার চেষ্টা করছি। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।